চলছে এখন ক্ষীর তৈরির পালা। রাত কাটলেই আগামীকাল রথযাত্রা। রথযাত্রা মানেই দুর্গাপুজোর শুভ সূচনা খুঁটি পূজার মাধ্যমে। হাই এভরিওয়ান, আমি পৌলমী। পৌলমীর নতুন আমার একটা ভিডিওয় তোমাদের স্বাগতম জানাই। হয়ে গেছে সকাল, আর এখন যাচ্ছি আমরা পুজোর দালানে। সেখানেই হবে হচ্ছে আমাদের বাড়ির খুঁটি পুজো। আর আজকে এই খুঁটি পূজার মাধ্যমেই কিন্তু সূচনা হবে দুর্গাপুজোর। এরপর থেকেই হবে দুর্গা ঠাকুর তৈরি এবং আরও অন্যান্য কাজকর্ম। চলে এসেছে তেঁতুলদা পুজো করতে, আর বসে পড়েছে খুঁটি পুজোয়। এই যে বাঁশটা দেখছো, এটাকেই পুজো করা হবে এবং এটাই আমাদের যে মা দুর্গার কাঠামো সেটার সঙ্গে যোগ করা হবে। এই হচ্ছে খুঁটি পুজোর নিয়ম। আর খুঁটি পুজোর একটি প্রধান বিষয় হচ্ছে ক্ষীর আর কাঁঠাল, যেটা খাওয়ার জন্য প্রতিবার ছোট খুদে বড় সবাই অপেক্ষা করে থাকে। এই ক্ষীর কাঁঠাল খেলেই না মনে পড়ে যায় দুর্গাপুজো যেন আরও বাড়ির কাছে চলে আসছে। এই যে পাটা পুজো হয়ে গেল, আর খুঁটি পুজো প্রায় শেষ। চলো তাহলে দেখতে থাকো আমাদের বাড়ির খুঁটি পুজো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
দেহি মে পুত্রান দেহি ধনান দেহি ধর্মকামস্য দেহি মে এষ সচন্দন পুষ্পাঞ্জলি দুর্গে দেবী নমঃ।
লেট লেট হয়ে গেছে।
দিকে শয়নত্রম বতে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টির স্থিতি বিনাশানা শক্তিভূতে সনাতনী গুণাশয়ে প্রণামে নারায়ণী নমস্তুতে।
না না, ও অসুবিধা।
দিয়ে গেল কাপড়। হ্যাঁ।